নমস্কার বন্ধুরা, বুলার হেঁশেল অ্যান্ড ব্লগসে সবাইকে আরও একবার স্বাগত জানিয়ে আজ তোমাদের নতুন একটা রেসিপি নিয়ে আবারও হাজির হয়ে গেছি। চাটনি খেতে আমরা সবাই ভালোবাসি, কিন্তু লাউয়ের চাটনি কখনো কেউ খেয়েছো? যদি না খেয়ে থাকো আজকের রেসিপিটা পুরোটা দেখার অনুরোধ রইল। প্রথমে দেখো, আমি এখানে প্রায় একটা গোটা লাউয়ের 4 ভাগের 1 ভাগকে আমি এরকম সরু সরু টুকরো করে কেটে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। ইচ্ছে হলে কেউ গ্রেট করেও নিতে পারো। প্রথমেই আমি একটা কড়াইতে 1 চামচ গোটা পাঁচ ফোড়ন, মানে পাঁচ ফোড়ন যে মেশানো থাকে যে মশলাটা, সেটা দিয়েছি। আর সঙ্গে দুটো শুকনো লঙ্কাকে ভালো করে একটু রোস্ট করে নিয়ে এটাকে একটা হালকা গুঁড়ো করে নেবো আর কি। সেটাকে যেহেতু অল্প পরিমাণের এটা রয়েছে, আমি মিক্সিতেই করে নিচ্ছি, কিন্তু বেশ সুন্দর হয়েও গেছে। কিন্তু দেখো খুব কিন্তু পাউডার ফর্মে করিনি, একটু গোটা গোটা রয়েছে। এদিকে আমি সামান্য পরিমাণে কিছু তেঁতুল, মানে পাকা তেঁতুল, আমি একটু জলে একটু সময় ভিজিয়ে রেখে দেবো, যাতে করে এর কাতটা বের করতে সুবিধে হয়। টমেটোর চাটনি, তেঁতুলের চাটনি, কুলের চাটনি আমরা তো সবাই খেয়েছি, কিন্তু লাউয়ের চাটনি যদি কেউ না খেয়ে থাকো, রেসিপিটা আজকের পুরোটা দেখবে, তারপর নিজেরা ট্রাই করবে, তারপর জানাবে কতটা সুস্বাদু খেতে হয়েছে এটা। সেজন্য প্রথমেই আমি কড়াইতে দিয়ে দিয়েছি শুকনো মানে সর্ষের তেল, তারপরে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন আর দুটো মাত্র শুকনো লঙ্কা একটু দিয়েছি। তারপরেই মানে ধুয়ে রাখা লাউয়ের টুকরোগুলোকে এর মধ্যে দিয়ে দেবো। ভালো করে একটু নাড়াচাড়া করে নেব, যেহেতু লাউটার থেকে জল বেরোবে। লাউটা বেশ ভালোই ছিল, এখনকার বাজার থেকে কিনে আনা লাউ জল দিয়ে সিদ্ধ করতে হয়, খুব কমই এরকম ফ্রেশ লাউ পাওয়া যায় আমাদের এখানে। যাই হোক, ভালো করে ভাজা ভাজা করে একটু ঢাকা দিয়ে রেখেছিলাম। দেখতে পাচ্ছ কীরকম জল বেরিয়েছে, আমি কিন্তু এখনও পর্যন্ত কোনো রকম জল ইউজ করিনি। এরপর এর মধ্যে সামান্য পরিমাণে দিয়ে দেবো হলুদ, মানে এক চুটকি মতন, খুব বেশি একেবারেই নয়, লাউতে বেশি হলুদ দেওয়া যায় না। আর সামান্য পরিমাণে একটু লাল লঙ্কার গুঁড়োও দিলাম, এটা অপশনাল, তোমরা যদি ইচ্ছে না করে না দিলেও চলবে। ভালো করে একটু মিশিয়ে নেব। তারপরে কিন্তু এই রেসিপিটা খেতে যে কী দুর্দান্ত হয়েছে সেটা আর তোমায় কী বলবো। আমি এখানে সাদা লবণের পরিবর্তে ব্যবহার করলাম বিট লবণ, সেটা স্বাদ অনুযায়ী দেবে। ইচ্ছে হলে কেউ সাদা লবণও দিতে পারো, কিন্তু চাটনি বা এরকম ধরনের জিনিসে কিন্তু বিট লবণটা বেশ দারুণ লাগে। তারপরে ভালো করে একটু মিশিয়ে নেবার পর আবারও আমি ঢাকা দিয়ে রাখবো 2 থেকে 3 মিনিট মতন। ঢাকা খুলে এখন দেখো প্রায় মশলা যা দিয়েছিলাম সব বেশ মাখো মাখো হয়ে গেছে। লাউটা ভালোই সিদ্ধ হয়েছে, তবু আমি এখানে হাফ কাপ মতন জল ব্যবহার করলাম। যেহেতু লাউয়ের চাটনি বলেছি, একটু পাতলা ফর্মে থাকলে খেতে ভালো লাগে। আর যারা মনে করছো এরকম পাতলা খাবে না, একটু উনি শুকনো শুকনো খাবে, তারাও কিন্তু জল না দিয়েও করতে পারো। এদিকে তেঁতুলটাকে ভালো করে চটকে কাতটাকে বার করে নেব, কোনো রকম বীজ বা খোসা কিন্তু ব্যবহার করব না। এবারে 3-4 মিনিট বাদে চলে এসেছি।
এবারে একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যেই কিন্তু দিয়ে দিতে হবে সেই তেঁতুলের কাতটা। মানে চাটনি কী করে হবে, টক ঝাল মিষ্টি সব হতে হবে, তবেই তো হবে চাটনি। দেখো এরকম তেঁতুলের কাত আমি প্রায় হাফ কাপ মতন দিয়েছি। এটা টকটা তোমরা নিজেরা বুঝে দেবে, যারা যেমন খেতে পছন্দ করো। আমি এখানে মিষ্টির জন্য চিনি না ব্যবহার করে মিছরি ব্যবহার করলাম, তোমরা ইচ্ছে হলে চিনিও ব্যবহার করতে পারো। আমি বেশিরভাগ রান্নাতেই কিন্তু মিছরির ইউজ করি। চিনিটা খাওয়া একেবারেই খারাপ স্বাস্থ্যের পক্ষে, সেই কারণেই এই কথা ভেবেই তবে গুড়ও কিন্তু আমি ব্যবহার করি। ভালো করে মিছরিটা গলে যাওয়া অবধি অপেক্ষা করতে হবে, আর এটাও বেশ শুকনো বা মাখো মাখো হয়ে যাবে। এরপরেই কিন্তু আমি দিয়ে দেবো ভেজে রাখা সেই মশলার গুঁড়োটা, মানে মশলা বলতে কিছুই না, পাঁচফোড়ন আর শুকনো লঙ্কার গুঁড়োটা। এটা একটু ভালো করে মিশিয়ে দিতেই একটা দুর্দান্ত গন্ধ বেরোচ্ছে, সেটা তো আর মানে পারা যাচ্ছে না থাকতে। কতক্ষণে এটা একটু ট্রাই করব বা এটা একটু চেখে দেখব। এবারে চলে এলাম সরাসরি সার্ভ করতে। গরম গরমও খেতে পারো, গরম ভাত দিয়ে তো দুর্দান্ত লাগবে, রুটি দিয়েও তোমরা খেতে পারো, বা ইচ্ছে হলে কেউ এটা শুধু শুধুও খেতে পারো, এতটাই টেস্টি। যারা লাউয়ের চাটনি কোনো দিন খাওনি তারা কিন্তু রেসিপিটা একবার ট্রাই করে আমাকে জানিও কমেন্ট বক্সে তোমাদের কেমন লাগলো। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে উঠতে পারোনি, অবশ্যই মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে পাশেই থেকো। ওপর থেকে আরও একটু পাঁচফোড়নের গুঁড়ো ছড়িয়ে দিলাম, মানে ভেজে রাখা যে গুঁড়োটা ছিল সেটা ছড়িয়ে দিলাম। যেতে যেতে একটা লাইক দিয়ে যেও, ভালো ভালো কমেন্ট করো, আর এইভাবে রেসিপিটা একবার ট্রাই কিন্তু অবশ্যই করবে। খেতে কতটা সুস্বাদু নিজেরা নিয়ে মানে ট্রাই না করলে কী করে জানবে। এবার আমি গরম ভাত দিয়ে আগে একটু মেখে খাবো। এটা তো মনে হচ্ছে পুরো ভাতটা আমি এটা দিয়েই খেয়ে ফেলি, আমার এতটাই ভালো লেগেছে। এটা আমি বারে বারেই করবো আর বারে বারেই খাবো। তোমরাও জানিও। ভালো থেকো। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।